একটা কথা কি বলো তো, ইগো দিয়ে কখনোই কোনো সম্পর্ক হয় না, আর হলেও সেটা দীর্ঘমেয়াদী তো কখনোই হয় না। ভালোবাসতে গেলে, সম্পর্ক বাঁচাতে গেলে একটু তো বেহায়া হতেই হয়, তার সাথে হাসি মজা করতেই হয়। আজকাল আমি অনেক মানুষকেই দেখেছি সম্পর্কের মাঝে ইগো আনতে। সামান্য কিছুতেই তারা ইগো দেখিয়ে কথা বলা বন্ধ করে দেয়। আরে ও তো ফোন করতে পারতো, আমি কেন মেসেজ করব। যার পরিণামে সম্পর্কটা আর টেকে না, চিরতরে নষ্ট হয়ে যায়। আসলে কি বলো তো, ভালোবাসা হোক কিংবা সম্পর্ক টিকিয়ে রাখতে চাইলে টিকিয়ে রাখা যায়। কোনো সম্পর্ক ইগোর কারণে কথা বলা একটু একটু করে বন্ধ হতে শুরু করলে সেটা কিন্তু ধীরে ধীরে অভ্যাসে পরিণত হয়ে যায়। তখন আস্তে আস্তে একে অপরের ওপর টানটাও কমতে শুরু করে। সম্পর্কে থাকলে একটু রাগ অভিমান তো হবেই, তাই বলে কথা বলা বন্ধ করতে নেই। বরং প্রচণ্ড রাগ অভিমানের পরেও নিজের ভালোবাসার মানুষটার কাছে গিয়ে তাকে বলতে হয় ভালোবাসি বলে, কারণ সবশেষে সেই মানুষটা তো তোমারই প্রিয় মানুষ, তাই না? আমার ভয়েসে এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো।